মায়ের হাত ধরে বার্সেলোনা পাড়ি অনাথ সোমের। বছরখানেক আগে পশ্চিম মেদিনীপুর জেলার রেল শহর খড়গপুরের খড়গপুর স্টেশন থেকে উদ্ধার করা হয়েছিল 5.5 বছর বয়সী সোমকে। পরে জিআরপি এবং পুলিশের তত্ত্বাবধানে চাইল্ড লাইনের হাত ধরে সোমের ঠাঁই হয় হোমে। যদিও তার ছবি সম্মিলিত ডাটা দিয়ে বিজ্ঞাপন দিয়েছিল চাইল্ড লাইন কর্তৃপক্ষ এবং পুলিশ প্রশাসন, যাতে তার বাবা মা তাকে ফিরে পায়, কিন্তু তাতে সুবিধা কিছু হয়নি বিশেষ কিছু। তবে এবার সোম পাড়ি জমাচ্ছেন স্পেনে, তাও আবার উড়োজাহাজে করে। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর হোম থেকে প্রতি বছরই দত্তক নেওয়া বাচ্চার সংখ্যা বাড়ছে। ইতিমধ্যে মোট 62 জন শিশুকে দত্তক নিয়েছে বিভিন্ন দেশের এবং রাজ্যের মানুষজন। জেলা প্রশাসনের হাত ধরে সেই বাচ্চাগুলো নির্বিঘ্নে পৌঁছে গেছে তার বাবা মায়ের কাছে, নতুন ঠিকানা পেয়েছে তারা। এই সোমকে দত্তক নেওয়ার জন্য আবেদন দিয়েছিলেন হোম কর্তৃপক্ষ। সেই সূত্র ধরে স্পেনের বার্সেলোনা থেকে হাজির হলেন এক সিঙ্গেল মাদার। তিনি দায়িত্ব নিলেন বছর ছয়েকের এই সোমের। মূলত স্পেনের বার্সেলোনাতে বসবাসকারী মেরিটক্সেল রেসিজ গেমেজ ওরফে চেরি একজন সিঙ্গেল মাদার। বছর 47-এর এই মহিলা একটি কোম্পানিতে ডিরেক্টর পদে রয়েছেন বর্তমানে। বহুদিন ধরে তিনি চেয়েছিলেন একজন বাচ্চা দত্তক নিতে, সেই মোতাবেক তিনি আবেদন দিয়েছিলেন এখানে। অবশেষে সমস্ত সরকারি নিয়মকানুন মেনে এদিন জেলা শাসকের হাত ধরে সোম পাড়ি জমালো স্পেনের উদ্দেশ্যে।
They are asking, the media is asking you, are you a single mother?
Yes, I am a single mother.
Have you any child?
No, I don't have.
And what will you do in future with Som?
With Som, I will be now the next month, almost a year, I will be in a maternity leave, so I'm not going to work. I will learn him our language from Spain, from Barcelona. I will take care of him, I will play with him, we will go to the school for learning. I will love him. We will do a lot of things, sports, we will know different things of the country, friends, family, and it's Chen. Chen. It's a very difficult name for here, I think. My place, Barcelona. Yes.
Your name, your name.
My name is Chen, and my city is Barcelona.
আছে, আপনি দেখুন আছে, তাতে বেশি আছে। আমাদের ছেলে মেয়ে আছে, তো স্পেন যাচ্ছে, আমার চোখের দূর আছে না, নজর দূর আছে, কি করে তার দেখভাল করে? যদি ওয়েস্ট বেঙ্গলের যে লোকজন আছে, সে এটা দায়িত্ব নেবে কি আমি অ্যাডপ্ট করবো, আমি ইয়ে করবো, আমার চোখের সামনে থাকে। তো at the end of the day আমাকে বাধ্য হবে কি আমাদের যে ছেলে या মেয়ে আছে, যে অ্যাডপ্ট হয়, তাকে আমাদের একটু ভালোবাসি। This is how we are very emotional about. খুবই ব্রাইট কিড আছে, খুবই ভালো ছেলে। তো আজকে তো এজ আছে টোটাল আমাদের টিল অ্যাডপশন আছে না, টোটাল অ্যাডপ্টেড চিলড্রেন আজকে পর্যন্ত প্রায় 62 আছে। তার মধ্যে এরকম 6 অ্যাডপ্টেড চিলড্রেন আছে যে কান্ট্রি বাইরে।